এই যে শুনছেন, আপনাকে না আমার খুব ভাল লাগে, I love you.
তাই নাকি? I love you too.
মন চাই আপনাকে জড়ায় ধরি।
জড়িয়ে ধরতে আমারও খুব ইচ্ছে করে, কিন্তু জামাই দেখলে ঠ্যাং ভেঙে দেবে।
কিন্তু কি? আরে ওইটা কোনো ব্যাপার না।
Bye bye, tata, good bye.
এই যে ভাবি, আপনাকে দেখলে মনে হয় আমি জান্নাতে আছি।
আর আপনাকে দেখলে না থাক বলবো না।
আরে বলেন, সমস্যা নাই।
আপনার বউ ছেলে মেয়ের কথা মনে পড়ে।
ও আচ্ছা।
Bye bye, tata, good bye.
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না? এই পাশের বাসার ভাই ভাবিকে না গালাগালি করতিছে।
বলো কি, তাই নাকি? তুমি এক মিনিট ধরো, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, তুমি কোথায় যাও?
ভাইয়ের কাছ থেকে শুনে আসি এত বড় সাহস সে কোথা থেকে পেল।
শুনে আসো, ঝাটার বাড়ি একটাও মাটিতে পড়বে না।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আচ্ছা, আমাকে কি কখনো তোমার মনে পড়ে না?
হ্যাঁ পড়ে তো, যখনই আমি চা বানাই তখনই তোমার কথা মনে পড়ে।
আচ্ছা, চা বানাতে গেলেই আমার কথা কেন মনে পড়ে?
কারণ তখন আমি পুতা দিয়ে আদা সেচি।
ও আচ্ছা।
Bye bye, tata, good bye.
তুমি আজ পর্যন্ত আমার জন্য কি করেছো?
আচ্ছা বেবি শোনো না।
হ্যাঁ বলো, আমি তো সারা জীবন শুনেই গেলাম।
অন্যের বাচ্চা পালা খুবই কষ্টসাধ্য ব্যাপার।
আচ্ছা, তা তুমি কার বাচ্চা পালছো?
কেন, আমার শ্বশুর শাশুড়ির বাচ্চা।
কি বললা তুমি?
খতম, বাই বাই, টাটা।
উফ, গরম চলে আসছে তাই না?
বোকার মতো কথা বলো কেন? তুমি বললেই কি গরম চলে আসবে?
আচ্ছা, তো কে বললে গরম আসবে?
আরে বোকা, টিভিতে যখন ঘামাচি পাউডারের অ্যাড দেবে তখন গরম আসবে।
ও আচ্ছা। প্রতিটা পুরুষের তাড়াতাড়ি বিয়ে করে নেওয়া উচিত।
একজন সাথী পাওয়া যায়, জীবনটা জান্নাত হয়ে যায়।
আরে ওই রকম ব্যাপার না।
তাহলে কিরকম ব্যাপার?
জান্নাত তো দেখছে, জাহান্নামটাও দেখে নেওয়া উচিত।
আমি তোমার জাহান্নাম?
Bye bye, tata.
এই মাতারি মোর জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
দামরা বেদাডায় মোর জীবনটার একটা লাউলো জৌলো হইরি হেলাইছে।
মুই তো বলদা ছিলাম দেখে তোর মতো মাতারি রে বিয়ে হরছি।
মাইন্দিরি হালার ফালা, মোর মতো বউ পইছে এত তোর 14 গোষ্ঠীর কপাল।
এই কোথায় তুমি? তোমাকে ডাকি শোনো না।
শালার একটা বিষয় মাথায় কিছুতেই ঢুকাতে পারি না, বিয়ের পরও মানুষ রক্তদান করে কেমনে? এত রক্ত আসে কোথা থেকে?
তোমাদের শুধু রক্ত না, হাড্ডি মাংস চাবানো উচিত।
খতম, bye bye, tata, good bye.
আরে ইয়ার, তোর শাড়িটা তো অনেক সুন্দর।
এটা হাজবেন্ড এনে দিয়েছিল 20,000 টাকা দিয়ে।
মোবাইলটা তো সেই।
এটাও হাজবেন্ড এনে দিয়েছিল 40,000 টাকা দিয়ে।
তোর হাজবেন্ড না অনেক ভালো।
ওটা বাবা এনে দিয়েছিল 50 লাখ দিয়ে।
এই তুমি আমার টাকা দিবা কখন?
মানে কি বুঝলাম না, কিসের টাকা?
এই এগুলো তুমি কি বলো, কালকে না তুমি আমার কাছ থেকে 5,000 টাকা নিলা?
রাতে কি গাঁজা খাইয়ে ঘুমাইছিলা?
ও তাহলে মনে হয় স্বপ্নে দিছিলাম।
I hate you.
আমি ইংলিশে অনেক দুর্বল, এই কথাটাই তুমি বাংলায় বলো।
লুচ্চা বেটা, সবার সাথে নোংরামি করিস।
Bye bye, tata, good bye.